তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই এইট সাইড খেলা, নো বাউন্ডারি ওভার বাউন্ডারি, তার যারা উদ্যোক্তা, যারা কমিটির সভাপতি থেকে শুরু করে সদস্য যারাই আছেন, যারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন, আমি সবাইকে সাধুবাদ ধন্যবাদ জানাই। এবং এই খেলা আপনারা জানেন নির্বাচন নির্বাচন ডিক্লেয়ার হয়েছে, দিনে দিনের মধ্যে খেলাটা শেষ করবেন এবং খেলার মাধ্যমে আম্পায়ার বা প্লেয়ারের আম্পায়ার যে সিদ্ধান্ত দেবে সেই মোতাবেক যারা দলীয় প্লেয়াররা আসবেন, গাইডলাইন মেনে খেলাধুলা করবেন এবং অতীন্দ্র মজুমদারের স্মৃতিকে মানুষের মাঝখানে উজাড় করে দেবেন। এই কথা বলার মাধ্যমে আমার আলোচনা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।
দেশের ধর্মনিরপেক্ষতা, সংবিধান রক্ষার স্বার্থে আসন্ন পশ্চিম ত্রিপুরা লোকসভা।
প্রথমে।
বাদ দিল সাঁইত্রিশ শতাংশ ভোট, তিনশো তিনটা আসন। এবার স্লোগান হল তিনশো সত্তর। কে বলছেন? প্রধানমন্ত্রী পার্লামেন্টে বলছেন। পার্লামেন্টে কথা বলার কথা নয়, পার্লামেন্ট রাজনৈতিক মঞ্চ নয়, তবু তিনি বলেছেন। তিনি বলেছেন বলে আমি বলছি এটা মিলবে না, কারণ আমেরিকার ভোটের সময় তিনি বলেছিলেন আপনি বার ট্রাম্প কি সরকার, হয় নাই? তো এবার যে বলছে আপনি বার তিনশো সত্তর বা চারশো পাঁচ, হবে না। তাই ওনার ওনার কথা কখনোই মিলে না। তো এটা আমরা বিশেষ এটা চাইলো কেন? তিনশো সত্তরটা আসন চাওয়ার পেছনে কি ব্যাপার আছে? ওকে কাশ্মীরের তিনশো সত্তর না? পাঁচশো তেতাল্লিশটা আসন দুই দিয়ে তিন দিয়ে ভাগ করুন একশো একাশি, দুই দিয়ে গুণ করুন তিনশো বাষট্টি। তাইলে লোকসভায় যদি টু থার্ড মেজরিটি হয় তাহলে সংবিধানের পূর্ণাঙ্গ পাল্টে ফেলতে পারে। তাই সংবিধানকে বাতিল করার জন্য।